এদিক দিয়ে গর্ত হয়ে গেছিল, সবাই বস্তা দিয়ে বাঁধছে। দেখুন, এই যে গর্ত হয়ে গেছিল এই জায়গাটা। এই সামনে দিয়ে দেখুন গর্ত হয়ে গেছিল, কিভাবে বাঁধিছে। অনেক মাটি পুড়ে বস্তার, সিমেন্টের বস্তা দিয়ে মাটি পুড়ে কিভাবে বাঁধছে দেখুন। গর্ত হয়ে গেছিল এই জায়গাটা। এটা হলো গোমতী নদী উত্তর পার, ওই গাঙ্গের লাইন। দেখুন, এদিক দিয়ে গর্ত হয়ে গেছিল, তারা বাঁধিছে। এদিকে এনে পুরে রাখছে দেখুন বস্তা। দেখুন পানি একটু হালকা কমছে। দেখুন পালপাড়ার কাছে কুমিল্লা চানপুর ব্রিজ, গোমতী নদীর উত্তর পার। পানি একটু হালকা কমছে। এদিক দিয়ে বস্তা দিয়ে বাঁধিয়েছিল, সুন্দর কথা এখানে বস্তা দিয়ে বাঁধছে। দেখুন, মাটি ফুঁড়ে বস্তা দিয়ে বাঁধিছে। এই দেখেন, এদিক দিয়ে গর্ত হয়ে গেছিল, সবাই মিলে, এলাকার মানুষ মিলে বান্ধিছিল। দেখুন।
রাতের বেলা লাইট লাগা লাগছে এখানে দেখুন, কেননা বিপদ সংকেত দেখলে সবাই সতর্ক থাকার জন্য।